হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি নিয়ে আসলাম ছোট মেসেঞ্জার ব্যাগ। সামনে একটা সুন্দর লক, লকটা খুললে পেয়ে যাবেন দুটো চেম্বার। ফার্স্ট চেম্বার, চাইলে আপনারা মোবাইল রাখতে পারেন। দ্বিতীয় চেম্বার, আদার্স কাগজপত্র রাখতে পারেন। সাইডে আছে শোল্ডার বেল, কাঁধে নেওয়ার জন্য কাঁধে নিতে পারবেন। ব্যাগটি দেখতে খুবই সুন্দর, পার্টি ডাইস, অরিজিনাল লেদার। চাইলে আপনারা অর্ডার করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, কাস্টমাইজ করতে পারবেন, কাস্টমাইজ করে অর্ডার দিতে পারবেন, সমস্যা নাই, আমরা তৈরি করে দেব। ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওখানে নক করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।